Everyone, Joy Shri Krishna, Radhe Radhe.
Krishna Radhe Radhe.
আজকে আমি আমার জন্মদিনে গিফট খুলবো।
গিফট খুলবো।
Bonjour tout le monde.
ওই only box.
Tout le monde est donné moi cadeau.
Cadeau.
Oui, encore.
Et je vais ouvrir des gâteaux, non, des cadeaux.
Cadeau.
Oui. Merci বলে দাও সবাইকে।
Merci tout le monde.
Merci tout le monde.
আর বাংলায় বলে দাও, আমার জন্মদিনে
আমার জন্মদিনে গিফট করেছে সবাই।
দিনে
তা সবাইকে ধন্যবাদ।
সবাই গিফট করলো, সবাই
সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ সবাই।
এখন আমি গিফটগুলো খুলবো,
এখন আমি গিফটগুলো খুলবো,
সবাই দেখতে থাকো।
দেখো
সবাই দেখতে থাকো।
ও ও
না
আগে স্টার্ট করবো এটা
হুম,
টুপি,
টুপি পেয়েছে। হ্যাঁ, আর দিদি দিদি দেখাক, দিদি দেখাক, ড্রেস
একটা জামা দিদি,
এটা জামা,
পেয়েছে।
একটা খুলবো,
হুম, এক এক করে, এক এক করে।
এটা এটা
আমি খুলবো নিজে নিজে।
হুম
ওকে।
হুম, ওখানে ভরে থো। হুম, দুজনে মিলে খোলো।
ওই
হ্যাঁ, মেকআপ সেট, এটা একটা আঙ্কেল দিয়েছে না তোমাকে?
হ্যাঁ,
ঘুরিয়ে দেখাও, ঘুরিয়ে দেখাও মেকআপ সেটটা। কত বড় একটা মেকআপ বক্স পেয়েছে ব্রিয়ানা।
ওই দাঁড়াও, ওই আমি একটা নিচ্ছি।
হ্যাঁ, ওয়াও, সেভিয়া ব্রিয়ানা।
ওয়াও, একটা গিফট আমি খুলবো,
ব্রিয়ানা মেকআপ করতে ভালোবাসে, মেকআপ সেট পেয়েছে।
খুলতে পারছি না। মেকআপ
তুমি হ্যাপি?
আমি গিফট পেয়েছি।
ম্যাক্সি বলে দাও তা আঙ্কেলকে।
ম্যাক্সি
ম্যাক্সি আঙ্কেল,
ওয়াও, আর একটা বক্স পেলো,
এটা শুধু
আর একটা মেকআপ বক্স পেয়েছে একটা।
নিচে
একটা
হ্যাঁ, ফ্যাক্সি বলে দাও।
একটা একটা নেবো, একটা
হুম,
স্যাক খুলছি।
এখান থেকে চকলেট বেরোলো, তাই তো? চকলেটটা রাখো, এবার তারপরে বের করো। হুম
হুম,
হুম, অঙ্কর চকলেট আবার বের করো, তুসিত করে। হুম, তাড়াতাড়ি তাড়াতাড়ি করে বের করো। হুম, আরও চকলেট, শুধু এটা চকলেট পেয়েছো তাই তো?
হ্যাঁ,
হুম, অঙ্কর।
একটা চাই,
একটা চকলেট।
হুম, ব্রাভো, এবার রেখে দাও। এবার আর একটা শাক খুলেছে, খুলছে, এটা কে দিয়েছে?
একটা
এই
মনে হয় এইটা এইটা মনে হয়।
হ্যাঁ খোলো। এটা কি পেয়ে তিন, ব্রিয়ানা কিন্তু তিনটে মেকআপ সেট। আ মেকআপ, মেকআপে এসব চুলের এক্সেসরি, হেয়ার, হেয়ারের সুন্দর হয়েছে, ব্রাভো।
এইটা মেকআপ না, এই গার্ডার মামাই কাপড়
গার্ডার অনেক কিছু পেয়েছে। দাঁড়া ঋত্বিক দুস, ওয়াও অনেকগুলো পেয়েছে মেকআপ, চুল বাঁধার নেল পালিশ।
নেপালিশ নেপালিশ ওয়াও একটা নেপালিশ।
হুম হুম এবার এটা খোলো,
মা এটা আমার এসে দিচ্ছে আমাকে।
এটা ব্যাগেরটা খোলো, ব্যাগেরটা খোলো, এটা ব্যাগেরটা খোলো, ব্যাগেরটা এটা রেখে দাও। হ্যাঁ মেক চুল বাঁধার এক্সেসরি পেয়েছে ব্রিয়ানা।
এটা রেখে দাও।
এবার ড্রেস পেয়েছে, ব্রাও বাবো খুব সুন্দর। এবার রেখে দাও, রেখে দাও। হুম প্যান্ট পেয়েছে একটা, একটা চকলেট পেয়েছে, আর একটা পেয়েছে ড্রেস,
দাঁড়াও দেখাচ্ছি সবাইকে।
দেখাচ্ছে ব্রিয়ানা।
ওয়াও এখানে ছিল একটা হামবার্গার
ওয়াও আর একটা ড্রেস দেখাচ্ছে। হুম একটা ড্রেস দেখাচ্ছে, আর একটা ড্রেস দেখাচ্ছে, প্যান্ট।
প্যান্ট।
উঁচু করো, সুন্দর হয়েছে, রেখে দাও। আর একটা ড্রেস দেখাচ্ছে।
এটা দেখাবো,
ব্রিয়ানার কিন্তু অনেক ড্রেস হয়ে গেল, রেখে দাও।
বসিয়ে রাখো, এটা খুলবো।
আর একটা ড্রেস, জিন্সের প্যান্ট, আবার রেখে দাও।
আরেকটা গিফট,
হুম পছন্দ হচ্ছে?
আরেকটা গিফট খুলবো।
দাঁড়াও দাঁড়াও ঋত্বিক দাঁড়াও, দুষ্ম দুষ্ম করে দিদি খুলবে একসাথে একসাথে। ও no no, ওয়াও চেরি জাম।
দেখ
হ্যাঁ আবার দেখাও।
দিত
ওয়াও এটা কিন্তু খুব সুন্দর হয়েছে এই ড্রেসটা। বেল বক্স প্যানের মধ্যে ব্রিয়ানার এরকম একটা আছে, কিন্তু ওটা বেল বক্স নয়, এটা বেল বক্স হয়েছে, খুব সুন্দর। আর একটা পেয়েছে ফ্রক।
এসে কত গিফট দিচ্ছে, আমার তো হাত ব্যথা হয়ে গেল।
এবার রেখে দাও। হুম
এইবারে একটা খুলবো।
হ্যাঁ এটা খোলো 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 খোলো। একটা মানি দিয়েছে, বলো মানিকে, ম্যাক্সি বলে দাও মানিকে।
ম্যাক্সিমানি, ম্যাক্সিমানি।
হুম হুম ওয়াও সুন্দর হয়েছে।
ওয়াও সুন্দর।
চকলেট পেয়েছে।
এই এই আমি অ্যানিমাল গিফট
হুম হুম
আস্তে করে ফেলবো।
ওয়াও কাচের জিনিস পেয়েছে। এটা টি সেট একটা, খুব সুন্দর টি সেটটা হয়েছে ম্যাক্সি দিদি।
কিসে এটা আমি করলাম।
হ্যাঁ এটা টি সেট বলে, টি সেট বলে।
ও গুছিয়ে রাখো আমার ক্যান্ডি।
এটা ওই মেকআপ সেটের সাথে ওই আঙ্কেলটা দিয়েছে না বাবা?
মা আমার ক্যান্ডি গুছিয়ে রাখো।
হ্যাঁ এই দুটো লজেন। হ্যাঁ দেখো গুছিয়ে রাখি, দুটো লাড্ডু পেয়েছে।
লাড্ডু, আরেকটা লাড্ডু।
দেখাও, মেকআপ সেটের সাথে ওই আঙ্কেলটা দিয়েছে না?
হ্যাঁ
আঙ্কেল, উত্তম আঙ্কেল না?
হ্যাঁ।
এইবার
এইবারে এটা খুলছে।
এটা আমার জামা দেখাবো।
হ্যাঁ, এটা একটা মানি দিয়েছে। মানিকে ম্যাক্সি বলো।
ম্যাক্সিমানি।
সুন্দর হয়েছে, তোমার পছন্দ হয়েছে?
হ্যাঁ পছন্দ হয়েছে, মানে বড়, একটু বড়।
পিঙ্ক কালার ব্রিয়ানার ফেভারিট। হ্যাঁ হ্যাঁ, দেখো আরেকটা কি ড্রেস আছে ব্রিয়ানা, দেখো বের করো তো।
Pink pink pink.
Pink, wow, ব্রিয়ানা তো হ্যাপি পিঙ্ক ড্রেসটা পেয়ে।
ওই ক্যান্ডি, ওয়াও ক্যান্ডি, দুটো দুটো
মাপ দিয়ে দেখছে, পছন্দ হয়েছে?
দেখাচ্ছি।
ক্যান্ডি, ওয়াও।
ওয়াও, সুন্দর হয়েছে।
মা এইবার প্যাকেটে ঢুকাও।
হুম, রেখে দাও।
স্কুলে পড়ে যাবো। এটা এটা আমার পছন্দ হয়েছে।
তাই ম্যাক্সি দিয়ে দাও মানিকে।
ম্যাক্সিমানি আমার ব্যাগটা পছন্দ হয়েছে।
হ্যাঁ, চকলেটটার জন্য ম্যাক্সি দাও।
চকলেটটা ম্যাক্সি ক্যান্ডি
হ্যাঁ, চকলেট অঙ্কর আছে, অনেক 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 আছে। Wow, maxi.
candy candy Battery.
হুম, এই যে আর একটা গিফটের ব্যাগ, চকলেট
এটা সেম সেম, এটা সেম সেম।
ওই চকলেট পেয়েছে।
এই যে রাখলাম।
হুম, এ প্যান পেয়েছে।
এই যে প্যান্ট অনেক বড়, প্যান্ট বড়।
ওয়াও, সুন্দর।
যে যেদিন আমি বড় হব সেই দিন আমি প্যান্টটা পরবো।
ওকে ওকে, তারপরে কি পেয়েছে দেখি।
যে আমি ছয় বছর
হুম,
দেখাচ্ছি।
ওয়াও, প্রিন্সেস ড্রেস পেয়েছে, দোলনা খাচ্ছে সামনের দিকে। পছন্দ হয়েছে?
হ্যাঁ মানে ম্যাক্সি মানি।
ম্যাক্সি বলে দাও মানিকে। হ্যাঁ, এবার নাও, এবার ওটা নাও, ভেতর থেকে বের করো, আরেকটা বের করো। হুম
দাঁড়াও দেখাচ্ছি একটু।
এ ঠাকুরের ঠাকুরের পেশি।
হুম, ওয়াও, সুন্দর হয়েছে। ব্রিয়ানার কি স্কার্ট ফেভারিট?
হ্যাঁ শুধু আমি একটা গান দেখাবো প্রিন্সেসের। এরিগো এরিগো,
সেই গানটার এই ড্রেসটা হয়েছে। বাবু, রেখে দাও এবার।
এইটা কার্টুনে দেখি।
হুম হুম, একটা লং লজেন।
লজেন মানে একটু
হুম, রাখো। জেমস।
আমি চিপস খাচ্ছি। আরেকটা লজেন আছে সেম সেম মতো। এইটা
হুম হুম, এবার আর একটা, এবার আর একটা একটা প্যাকেট খুলছে। Thank you বলে দাও মানি।
কিটক্যাট।
ওয়াও, সুন্দর হয়েছে কিটক্যাট।
ওইটা
এটা সোনার জিনিস, বের করো, বের করো, গিফটটা বের করো, বের করো।
এটা সোনার জিনিস,
এইটা একটা ড্রেস সামারের, তুমি পরে ঘুরে বেড়াতে পারবে সামারে পরে।
বেল্ট আছে মানে।
হ্যাঁ, সুন্দর হয়েছে।
হ্যাঁ সুন্দর হয়েছে। আর নেই
হুম, এবার তুমি ওই যে ওই গিয়ে সোনার জিনিসটা দেখাও, সোনার জিনিসটা সবাইকে দেখাও।
সোনার জিনিস।
হুম, তুমি পাঁপড় খাচ্ছ, ছিঁড়ে ফেলেছো?
খাচ্ছি। হ্যাঁ
গুড।
আর খাবো না, এখানে রেখে দেবো।
না, ওখানে রাখো, পাশেই রাখো। দেখাও, এদিক ঘুরাও মামুর দিকে। ওয়াও, ম্যাক্সি বলে দাও মানিকে, ম্যাক্সি বলে দাও।
যেটা আমার Thank you মানে আমারও ব্রেসলেট। যেরম যেরম এলসা গিফট করেছে ব্রেসলেট, সেইটা।
হুম, ম্যাক্সি বলে দাও।
ম্যাক্সি।
হুম, এবার আর একটা পেয়েছে ব্রিয়ানা ইন্ডিয়ান ড্রেস। এটা ওড়না, এটা লেহেঙ্গা পেয়েছো, লেহেঙ্গা খুব সুন্দর হয়েছে লেহেঙ্গাটা, ব্রিয়ানার খুব পছন্দ হয়েছে ইন্ডিয়ান ড্রেস।
India lehenga.
ওয়াও, ব্রিয়ানাকে প্রিটি লাগবে এটা পরলে।
No reaction.
হুম, এটা কে দিয়েছে আমি ভুলে গেছি।
No reaction. No reaction.
আর একটা প্যান্টটা দেখো, প্যান্টটা।
No reaction.
হ্যাঁ হ্যাঁ, এটা মানে একটা মানি দিয়েছে, মানি।
No reaction. মানি, আমি ওয়াটার খাবো।
হুম,
মা, আমি ওয়াটার খাবো, নিয়ে আসো।
সুন্দর হয়েছে, বলে দাও সুন্দর হয়েছে। হুম, ভালো হয়েছে, তোমার পছন্দ কালারটা?
আমি ওয়াটার খাবো, নিয়ে আসো।
হ্যাঁ।
ম্যাক্সি বলে দাও মানি।
ম্যাক্সি মানি, সবাই গিফট দেওয়ার জন্য।
হুম, গিফট দেওয়ার জন্য ম্যাক্সি।
মা, আমি ওয়াটার খাবো, নিয়ে আসো।
হুম, এনে দিচ্ছি, দাঁড়াও। হুম, ম্যাক্সি বলো।
কত গিফট আছে, সবাই বলো।
হুম, এবার বাই বাই করে দাও।
বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার গিফট খোলা শেষ, আমার গিফট খোলা ফিনি
আমার গিফট খোলার ফিনিশ ফিনিশ।
ফিনিশ, আমার গিফট খোলা শেষ হয়ে গেছে।
আমার গিফট খোলা শেষ হয়ে গেছে।
হুম, সার্কেল করে একটু ঘুরে দেখিয়ে দাও তোমার ড্রেসটা। Wow, bravo.